তখনকার যুগ তা এরকম বড় বড় দালান কোঠা এরকম তো ছিল না মানুষের কাছে আলাদা বাথরুম ছিল না আপনারা আমাদের ব্যাক কোমর হতে কিয়াল করেন এক সময় আমাদের মহিলারও তো উপকুরগাতের মধ্যে কোনো এরকম ঘাট দেওয়া ছিল এক ভদ্র মহিলা ভিতরে গোসল করতেছেন উনি কিয়ালও করেন না উনি দেখতে নজর পড়ে গেছে হারামের দিকে কেমনে আমার নজর গেল উনি আর আল্লাহর রাসূলের দরবারে আসতে পারে আমি এটাকে আশক বলতিছি mohabbat একে তো আল্লাহর ভয় দ্বিতীয় তো আমি আমার নবীর দিকে আবার কেমনে তাকাবো এই চোখ দিয়ে এই ভিতর ওনার ভিতরে মানে একটা তুলপার শুরু হয়েছে উনি আর আল্লাহ রসুলের দরবারে আসেন নাই উনি একেবারে আমরা বলি না চোখ যেদিকে যায় সেদিকে চলে যায় উনিও চোখ যেদিকে যায় সেদিকে চলে যাচ্ছে পাহাড়ে একেবারে পাহাড়ের দিকে চলে গেছে দুদু মরুভূমি এক জায়গার মধ্যে গিয়ে একবার উপরে থাক একটা নিচে থাক মানে অনেক গুণা হয়ে গেছে আল্লাহর দরবারে এস্তেকফার করতেছে আল্লাহ এই গুনার কোন ক্ষমা আছে কিনা কারণ আমার নবীর হীন হায়াতে আমার নবীর সুমত প্রাপ্ত এই কাজ হওয়ার কথা না দেখেন তাদেরকে কি পরিমাণ আমার নবীর দরবারে যখন বিক্রি হয়ে গেছে তাদের ইমানের আমলের তাদের হাইট দেখেন কি পরিমাণ হায়া তাদের ভিতরে

তখন আমার নবী বলতেছে আমাকে বলো আল্লাহ দরবারে ইস্তেক করো আমি কথা দিচ্ছি আমি তোমার জন্য ক্ষমা চাইবো আল্লাহ পরবর্তীতে এক চিল্লানি মেরে বেউ শুয়ে গেছে এর কিছুদিন যেতে না যেতে এই এই অবস্থার মধ্যে পরে আল্লাহ রসুল জানতে পেরেছেন এই অবস্থার মধ্যে একদিন উঁচু করে আওয়াজ করে শহীদ হয়ে গেছে মারা গেছে মারা গেছে

আমার নবী বলতেছেন আমি পারাকার জায়গা নাই আমি বুঝতেছি না আমি কোন রাস্তা দিয়ে যাব। কারণ জমিনের প্রতিটা ধুলি কণা ফেরেস তাদের মাধ্যমে আল্লাহ সাহা দিয়ে আসমানের পুরো কটি ফেরেস্তা চালাবার জন্য নিচে নেমে এসেছে আমার নবী বলতেছেন আমি পারাকার রাখার জায়গা নাই আমার সালাবার এস্তেকফারকে আমার আল্লাহ সেই পর্যায়ে গিয়ে কবুল করেছে আমার ভাই استغفار এর মধ্যে মধ্যে যখন इश्क মুহব্বত خوف خشিয়ত ور تقوا اخلاص সবকিছু একসাথে হয়ে যায় তো আপনি যদি আমার আল্লাহর ডাক পারেন আল্লাহ আমার আল্লাহ উপর থেকে ডাক পারেন বান্দা 뭘 কি বললি বান্দা বল কি বললি আপনার জবান দিয়ে maaf চাইতেছি এই কথা বলার আগে আমার আল্লাহ ক্ষমা করে আমার আল্লাহ ক্ষমা করে দেন ও সালাবা তোমার গুনাহ কত কত তোমার গুণা যতটুকু তার চেয়ে আমার আল্লাহর মাঘ ফেরাতের সমুদ্র অনেক বড় আমার ভাইরা আপনার গুণা আপনার দৃষ্টিতে অনেক বড় কিন্তু আমার আল্লাহ মাতেরাদের সামনে আমাদের গুণা কোনো কিছুই না শুধু একলাস দরকার হয় ভদ্রতার দরকার হয় নম্রতার দরকার হয় কিন্তু আমাদের ভিতরে কিছু জিনিস ঢুকে গেছে কিছু দুনিয়া কিছু লোভ কিছু লালসা সামগ্রিক ভাবে আমাদের সামগ্রিক জীবনের ভিতর একটা ডেড লক তৈরি করেছে আমরা আমাদের আসল ফিলোসফি কমপ্লিটলি ভুলেই গেছি আমরা নিজেও ভুলে গেছি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে তা শেখাইতে করতেছিলাম পুরো আমরা শেষ কবে কবর ziyaret করেছি ভুলে গেছি বলেন তো দেখি আপনি বলবেন হুজুর আমার মা বাবা তো মারা যায় না আরে ভাই মুসলমানের কবরস্থান আছে না মুসলমানের কবরস্থান তো আছে শেষ কবে আপনি কবরস্থানে গেছেন আপনি আপনার সন্তানদেরকে যদি কবর না দেখান তাহলে তো সেই মুদ্রার এক দেখে দেখে বড় হবে আরেক পিটটা সে দেখবো না আমার নবী সাল্লাহ আলহি ওসাল্লাম এর সাথ করেছেন কবর জিয়ার করার জন্য কবর তোমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেব আমার ভাইরা হজরতে আমি এই জন্য বলছি এস বড় আজিব জিনিস মহাব্বত আমার আল্লাহর সাথে আপনি যখন যাই নামাজে বসে আজকে ঘুম যদি অনেক বেশি চলে আসে একটা কাজ করতে পারেন বারোটা থেকে দেড়টা পর্যন্ত দুইটা পর্যন্ত ঘুমাই যান উঠে একটা আখা কে তাহার জুতে বসে যান তাহাজুত একেবারে দ্রুত গতিতে পড়ার দরকার নাই দুই রাখার পরে এরপর আল্লাহর জিকির করেন আল্লাহ আল্লাহ মহব্বত করে যেটা করবেন এক মিনিট করেন এক সেকেন্ড করেন একবার করেন মহব্বত নিয়ে আল্লাহ করে ডাক পারেন আপনি বুঝতে পারবেন আমার আল্লাহ জবাব দিচ্ছে যখন আপনার ভিতরে ধুমরে ধুমছে মুচড়ে উঠবে তখন আপনার চোখ দিয়ে অনবরত পানি বের হবে তো মনে করবেন আপনার ওই আল্লাহ ডাক আমার আল্লাহর আশ পর্যন্ত পৌঁছে গেছে আর যখন আপনার গায়ের মধ্যে দেখবেন এক ধরনের একটা ঝাঁকুনি অনুভব করতেছে ভিতর হালকা হয়ে যাচ্ছে বানের পানির মতো চোখ দিয়ে পানি পড়ছে সিজদা থেকে উঠতে ইচ্ছে করছে না দরুদ মুখ থেকে নামাইতে ইচ্ছে করছে না তো মনে করবেন মালাক আমাদের ফেরেস্তার মাধ্যমে ফেরেস্ত আপনাকে ঢুকে জড়িয়ে দিয়েছে এগুলো আলামাত এগুলার মাধ্যমে আপনি বুঝতে পারবেন শরীর হালকা হয়ে যাবে আবার আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন মানবজাতি আজকে আমার আল্লাহ বলছেন কিছু মানুষ ব্যতীত আমি কোন টাইম আজকে ক্ষমা করে দেব কারণ আমি তোমাদেরকে বড় mohabbat করে বানিয়েছি बहुत मोहब्बत করেছি হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন আই লাভ ইউ ভেরি মাচ আমি বড় mohabbat করে তোমাদেরকে তৈরি করছি জাহান্নামে যাওয়ার জন্য সেই কারণে সূরা ইনফিতার এর মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসান হে মানুষ মা গারাকা বিরবিকা আল কারীম কোন জিনিস তোমাকে এত গুরুর তোমার ভিতরে এত অহংকার এভাবে ভুলে গেল তুমি আমাকে আমার আমি আজকে তোমরা ভুলে গেছো অথচ আমি তোমাদেরকে কত সাহায্যই করতে সৃষ্টি করলাম বড় করলাম মায়ের পেটে আমি তোমাকে এমন সুন্দর করে বড় করেছি কেউ ছিল না তো আমি করেছি বড়

শেষ কবে আমরা চোখের পানি ফেলেছি আমাদের মনেও না আল্লাহর দুনিয়ার মধ্যে কত আজিব আজিব লোক এসে তা আপনারা জানেন কিছুদিন আগে করেছে এক আল্লাহর বলি উনি মতের সময় মাকে বলতেছেন আম্মা আমি আনতে করার পরে আমার গলার মধ্যে রশি লাগিয়ে পুরো ঘরের মধ্যে তুমি এভাবে এভাবে লেসাই যেন আল্লাহর ফেরেস তারা দেখতে পায় জমিনের সবচেয়ে বড় জালেম মারা গেছে জমিনের সবচেয়ে বড় জালে দেখেন কি ফিলিংস এক একজনে ঠিক একই ধরনের একটা হাদিস এটা তো আল্লাহর বলির একটা কাহিনী একই ধরনের হাদিস বর্ণনা এসেছে বোখারি মুসলিমের এক ব্যক্তি তার ছেলেদেরকে বলছে আমি মারা যাওয়ার পরে আমাকে জালিয়ে ফেলবা এরপরে আমার যেই ছাইগুলা হবে এগুলাকে তুমি সমুদ্রে নিক্ষেপ করে দিতে আমার আল্লাহ ফেরেস্তাবাদ জিজ্ঞেস করলেন এই বেকুব করে কি বলতো দেখি কি কারণ কি কারণ আমার আল্লাহ ফেরেস্তা মারফ তাকে আবার তৈরি করেছে আল্লাহর কোর্টে দাঁড় করিয়েছে জিজ্ঞেস করেছে কি ব্যাপার কি ঘটনা তো আমি বড় জাল আমি বহু বড় গুণাগার মা আমার মাছের চেতুর গুণা বড় আল্লাহ অনেক বড় কি বলিস আমার মা ফেরতের চেতুর গুণা বড় আমার আল্লাহ জিজ্ঞেস করে নাই তুই কি করেছিস যা তোরে মাফ করে দিলাম মাফ করে দিলাম তোরে আমার আল্লাহ মাফ করে দিলে কারো তো কোনো কিছু বলার নেই আপনি যাকে মনে করছেন সবচেয়ে পাপি কেমতের ময়দানে দেখবেন সে আগে আগে কোন কাজে কি কারণে কোন মহব্বতের কারণে সে কাজ করে ফেলেছে আমরা জানি অহংকারের কোন সুযোগ সুযোগ নাই দুনিয়ার নিয়মে কেউ বক্তা কেউ শ্রোতা আল্লাহর কোটে বক্তা শ্রোতা নাই আল্লাহ আমার আল্লাহ আমার নবী বলতেছেন আমার আল্লাহ আপনি কলবের বর্তনের দিকে তাকিয়ে তাকে নিয়তের মধ্যে আছে নিয়তের মধ্যে কি আছে আমাকে অসংখ্য মা বোনেরা শুনতেছে আপনারা অনেকে আপনাদের আকুতি জানিয়েছে আই আন্ডারস্ট্যান্ড ইউর প্রবলেম অনেক সময় আমাদের মারা অনেক কিছুর কারণে আবাদত নিয়াজত করতে পারে অনেক মা তারা মন খারাপ করে আমি আপনাদেরকে বলছি আমরা করে করে মা আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে মা আপনাদের তার নিয়তের কারণে এমনিতে মা হয়ে গেছে এই জন্য আমাদের ধর্মের মধ্যে নিয়তের গুরুত্ব সবচেয়ে বেশি নিয়ত খাই আলিহী বলেছেন আমার বলেছেন আমার আমাদের নিয়ত আমাদের আমলের চেয়ে উত্তম বলেছে সুতরাং আমাদের মাবন্দের মন খারাপ করার কোনো কারণ নাই আপনারা বসে বসে যতটুকুন পারেন অনেকে জিজ্ঞেস করেছেন কোরআন শরীফ পড়তে পারবেন কিনা দরস শরীফ পড়তে পারবেন কিনা কোরআনি দুই ধরনের হয় একটা মুখে মুখে পড়া আর একটা হৃদয়ের স্ক্রিনের মধ্যে জিনিসগুলা কি স্ক্রিনিং করা ঠিক আছে আমরা পড়ব না আদবের খাতিরা আমরা স্ক্রিন করব আলিফ লাম মিম আপনি ইচ্ছা করলে স্ক্রিন করতে পারবেন ভিতর আপনি যখন এটা দেখে আপনি সুরা যেটা পারে সেটা ভিতরে ভিতরে স্প্রিং করতে পারেন ওই আন্দাজে আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন যেভাবে আপনার ক্ষমা চাওয়া দরকার তো আমি আপনাদেরকে বলতেছি সেই ব্যক্তি তো আল্লাহ ক্ষমা করে দিয়েছে তো ওই বুজুর্গ ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন ছেলের কথা মা গলায় ফাঁস লাগানোর দের গায়ে থেকে আওয়াজ আসতেছে তুমি করো এটা আমার বন্ধু এটা আমার বন্ধু হজরত ইমামে আজম আবু হানিফা রবি আল্লাহ অর্ধরাত্রি যাওয়ার পরে বাম হাতে দাড়ি ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ চিন্তা করতে পারবে এক এক মানুষের এস্তেক ফার করার আল্লাহ দরবারে ক্ষমা চাওয়ার এক একটা ধাঁচ এক একটা ধরন ঘটনা কৃতি প্রকৃতি ছিল আমাদের তো আমরা আসি যাই এস্তেক করি না আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্ষমা চাওয়া ক্ষমা চাওয়া মানে গুণাগার হওয়া না এস্তেক ফার আলাদা একটা আমল

হেরেমের পুরা একেবারে চাদর ধরে নিজের গায়ের উপর একটা চাদর বিছিয়েছে এভাবে চাদর পড়েছে কাবাগরের বিরাট ধরে আল্লাহর দরবারে এই আসার পর থেকে বলতেছে আল্লাহ পৃথিবীর বুকে পানি যতটুকু আমার গুণা তার চেয়ে বেশি আল্লাহ পৃথিবীর বুকে গাছ যতটুকু আমার গুণা তার চেয়ে বেশি পৃথিবীর বুকে তুমি যতটুকু সৃষ্টি করেছ তার চেয়ে আমার গুণা বেশি মাওলা তুমি আমাকে ক্ষমা করে দাও শুনতে শুনতে আশেপাশে অনেক লোক তাওয়া ফেলি তো আশেপাশে অনেক ব্যক্তি শুনতেছেন মনে করতেছেন না জানি কত বড় চালে এক মুরব্বী ছিলেন আল্লাহর বলি আলেমে রব্বানি উনি আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন আল্লাহ আওয়াজে মনে হচ্ছে জোয়ান ছেলে আল্লাহ সেই এসারের পর থেকে না জানি কত জুলুম করেছে আল্লাহ আমি তোমার দরবারে হাত উঠিয়ে বলতেছি মাওলা ক্ষমা করে এটা বলার পরে তুমি বলতেছেন বেটা চাঁদের সরাইলে একটু দেখতাম তুমি কে তো চাঁদের সরলের ঘর দেখতে ইমাম হুসাইনের বেটা যাদের ঘর থেকে জাহ্লাত জাহাল্লাম বর্তমান যাদের ঘরের মধ্যে নূরে নবুজ্জত যাদের ঘরের মধ্যে ফেরেস তা এসে অভিনাশীল করতেন যাদের ঘরের উপরে ফেরেস তারা দলে দলে নেমে আমার নবীর উপর গরুদ করতেন সেই ঘরের ইমাম সারা রাত জেগে আল্লাহ দরবারে ফরিয়াদ করছে আল্লাহ মাফ করে দাও আলী সাহেব আবেদিনকে দেখার সাথে সাথে ওই বুজুর্গ ওই জমিনের মধ্যে পড়ে বেউস হয়ে গেছে তো এই ইমামের যদি এই অবস্থা হয় তা আমাদের কোন অবস্থা